জামদানি পছন্দ করেন এমন কোনো মেয়ে আছে? তাই প্রাইসের মধ্যে কখনো আপনাদেরকে অ্যাটলিস্ট এরকমই স্টিচিং দিবে না, নেক পর্যন্ত থাকলে সম্ভব না। তার মধ্যে অনেক আপুর আছেন যে শেয়ারন স্টাইলে স্টিচিং পছন্দ করে না, বড় ফাড়া, এটা কিন্তু একদম ছোট্ট করে ফাড়া আছে, মন চাইলে এটা কিন্তু আমরা ক্লোজও করতে পারবো। একদম প্রিমিয়াম কটনের মধ্যে, না লাগছে ইনার, না আছে ওয়াশিং এ কোনো ঝামেলা, কি মজাই মজা, তাই না? আবার মধ্যে এমব্রয়ডারি, শুধু কি তাই, ম্যাজিকটা কি বলেন তো, দামানও এমব্রয়ডারি ওয়ার্ক করা। 1100-র ঘরে 30 থেকে 48 বডির উপর যদি পেয়ে যায়, চাইলে এটা বন্ধ করে ফেলানো যাবে, ঠিক আছে, ইচ্ছে আপনার উপরে। ট্র্যাডিশনাল যে লুকটা হয় জামদানি এমব্রয়ডারি, সেটাই কিন্তু ইউজ করা হচ্ছে। সাইডে গিট প্যানেল পাইপিং ক্লোজ যদি দেখায় দেখবেন রেয়ন সুতো দিয়ে এত দারুণ ফিনিশিং লাইন টেনে কাজটা করেছে। ব্যাক পার্ট দেখেছেন, পট্টি প্যানেলিং করেছে ব্র্যান্ডেড ড্রেসের মতো। শুধু কি তাই, এই যে কাজটা করেছেন আপুরা, নেক থেকে শুরু করে দামান অবধি পর্যন্ত যে বাটন ডিজাইনটা, এটার জন্য কিন্তু নিচ থেকে সুন্দর মতো প্যানেলিং করেছে। হাতলা স্লিপটাও জোস একটা ডিজাইন করেছে, জোস জোস জোস, সব দিক থেকে সুন্দর। হাতার মধ্যে কিন্তু আমরা গিট প্যানেল পাইপিং পাচ্ছি এবং পুরো বডিতে দেখতে পাচ্ছেন ছেটা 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 কাজটাও কি সুন্দর। বললাম না, একদম ছোট্ট লিটল করে ফাড়া, মন চাইলে এটা অফ করে দেওয়া যাবে। সবসময় কি হয়, হয় নেকের মধ্যে থাকে আনস্টিচও, কিন্তু দেখবেন এর চেয়ে অনেক বেশি প্রাইস আনস্টিচ হয়। দেখা যায় আমরা যদি এই পার্টটা উপরে দিই নিচটা প্লেন থাকে, আবার নিচটাতে যদি কাজ দিই উপরটা প্লেন থাকে। আজকে একদম সোনায় সোহাগা, উপরে নিচে দুই জায়গায় এমব্রয়ডারি, হাতে এমব্রয়ডারি। দেখেন একদম কুচকুচে কালো ড্রেসের মতো করে, এখানে আবার গোটা পাতি থাকছে, পুরোটাতে জামদানি যে ওয়ার্কটা করা হয়েছে। আবার দেখেন পাকিস্তানি আর লাক্সারি বুটিক্সের যেরকম একটা গ্লিটারি টাচ থাকে, সেটা আমরা কিন্তু কখনো ব্লক অথবা আপসন প্রিন্টের ড্রেস আপনাদেরকে দেই না। আমরা সবসময় হয় পার্ল প্রিন্ট অথবা স্ক্রিন প্রিন্ট, যেটা কিনা একটু পানি পড়লে সাথে সাথে কালো হয়ে যায় না, ঠিক আছে। বাট এগুলো অবশ্য ড্রাই ওয়াশ প্রেফারেবল অথবা shampoo wash long lasting. Okay, এই হয়ে যাচ্ছে পুরো দোপাট্টা। দোপাট্টাটা আমরা যেভাবে মন চায় নিতে পারবো, অনেক সুন্দর। যারা শাড়ি পরতে পারে না সময় স্বল্পতার জন্য, এই যে আমার ওড়না সেই শখ মিটিয়ে দেবে। নর্মাল যদি বাটন হতো তাও না, কিন্তু একদম উপর থেকে যে বাটনের একটা রেয়ন সুতো দিয়ে দেখেন কি সুন্দর ব্ল্যান্ডিং, স্লিভ থেকে শুরু করে দামান পোর্শন পর্যন্ত। আর প্রিমিয়াম কটন কিন্তু এটা, হ্যাঁ, একটা জেকার টেক্সচার থাকবে, একদম খুবই লাক্সারি একটা প্রিমিয়াম কটন। এর জন্য কিন্তু আপনাদের ইনারের ঝামেলা। দেখেন কাটিংটা কত সুন্দর ছোট করে করা, চাইলে এটাকে লক করা যাবে, চাইলে খোলা যাবে, কারণ অনেক কাপড়ে বড় কাটিং পছন্দ করেন না। সাইডও খুব সুন্দর করে গিট প্যানেল পাইপিং, পট্টি প্যানেলিং, হাতার মধ্যে সুন্দর গিট প্যানেল পাইপিং, স্লিভের কাজটা কিন্তু অনেক ভারী করে দেখেন হবে। আর এটা হয়ে যাবে আমাদের খুব সুন্দর করে ব্যাক পোর্শন, ফ্রন্ট পোর্শনে কিন্তু ছেটা ছেটা যে জামদানি এমব্রয়ডারি ওয়ার্কটা সেটা আমরা পেয়ে যাচ্ছি। এখন আসে আমরা দোপাট্টা। ওয়াও, দোপাট্টা দুই পাশে গোটা পাতি থাকছে, পুরোটার মধ্যে স্ক্রিন পার্ল প্রিন্ট অ্যান্ড হচ্ছে গিয়ে পাকিস্তানের ইন্ডিয়া বুটিক্সের ড্রেসে যেরকম হাই রেঞ্জের গুলোতে যে সেম জিনিস দিয়ে, হ্যাঁ, যেটা দিয়ে আপনার পার্ল প্রিন্ট আর এই গ্লিটারি টাচটা দেওয়া হয় সেটা, যেটা কিনা অল্প একটু ধরলাম আর ওয়াশ করলাম চলে গেল তা কিন্তু না। তবে আমরা মানে ড্রাই ওয়াশটা আমরা হাইলি প্রেফারেবল, আর শ্যাম্পু ওয়াশ করলে অনেক বেশি লং লাস্টিং।
এটা আমরা একটা ফ্রি সাইজে পাবো, বডি 48, হাতা 19, লম্বা 42। আমি বডি 36 করে করে নিয়েছি, যে যার মতো করে করে নিতে হবে।
88 লম্বা, 41 ইঞ্চ চড়া, মাত্র মাত্র 1180 টাকায়, ভাবা যায়।